পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম মল্লার টগরকে বিয়ে করে বসুবাড়িতে এনেছিল, কেউ মেনে নিতে চায়নি, কিন্তু রায়ানের মা ইচ্ছে করে টগরকে হাত করার চেষ্টা করছে যাতে পারুলকে বাড়ি থেকে তাড়াতে পারে। টগর বুঝতে পেরেছে এই মহিলা খুব একটা সুবিধের না, তাও চুপ করে আছে। সমস্ত ব্যবস্থা ওই করেছে, ফুলশয্যারও বন্দোবস্ত করেছে। পরের দিন মল্লার, রায়ান আর পারুলের একটা টেস্ট পরীক্ষা আছে। এদিকে ফুলশয্যার ঘর সুন্দর করে সাজানো হয়েছে। টগর ঘরে এসে দেখছে এত সুন্দর সাজানো ওর ফুলশয্যার ঘর, ভাবতেও পারেনি। গ্রামের সহজ সরল মেয়ে। মল্লারের একটা ছবি টাঙানো রয়েছে, ভাবছে এ তো পুরো হিরোর মতো দেখতে। মল্লার খানিক পরে ঘরে ঢুকেছে, ও তাড়াতাড়ি খাটের মধ্যে বসে পড়েছে। মল্লার কিছু কথা বলতে চায় টগরের সাথে, কিন্তু টগর বলল, ওই দেখো ওখানে দুধ আছে, তুমি খেয়ে নাও। বলল যে আমার কিছু কথা আছে তোমার সাথে। বললো হ্যাঁ, তুমি দুধটা খেয়ে এসে এখানে বসো, সারা রাত তো আমরা আজকে কথাই বলবো। তখন বলছে মল্লার, আমার কাল ক্লাস টেস্ট আছে, তাই আমি এখন পড়তে বসবো, তুমি একটু বোঝার চেষ্টা করো। তখন বললো যে তোমাকে আর ওইসব টেস্ট দিতে হবে না, জীবনের পরীক্ষাটা আগে দাও, আর তোমাকে কিছু কথা বলি, আজ আমাদের ফুলশয্যা হবে। আর একটা কথা তুমি শুনে রাখো, আমি চাই বছর ঘুরতে না ঘুরতে আমার কোলে ছেলে আসুক, ছেলে মেয়ে হবে, তারা গোটা বাড়ি ঘুরে বেড়াবে। তোমার বড়দার আর বড় বৌদির তো কোনো বাচ্চা কাচ্চা হয়নি, মনেও হয় না আর হবে। আর রায়ানদা আর পারুলের মধ্যে তো কোনো মিলই নেই, ও পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে, ওরও কোনো দিন বাচ্চা হবে না। বলছে তুমি কি করে জানলে? বললো কেন, গ্রামের সবাই বলা বলি করে, তুমি জানো না? ও বলছে তুমি চুপ করো, এইসব কথা বলছো কেন? তখন বললো দেখো তোমাদের এত বড় সোনার দোকান, সেই গদিতে আমার ছেলেই কিন্তু বসবে, আর কারোর ছেলে মেয়ে হবে না, শুধু আমার ছেলে মেয়ে গোটা বাড়িময় ঘুরে বেড়াবে, গদিতে বসবে, আর আমি রানীর মতো গরদের শাড়ি পরে ঘুরে বেড়াবো। তোমার মা, জেঠিমা, দিদা, তাদের কাউকে আমি গদি দখল করতে দেব না, আমি মহারানীর মতো ঘুরে বেড়াবো গোটা বাড়িময়, আর আমাদের ছেলেমেয়েরা থাকবে।
অবাক হয়ে গেছে মল্লার। বলছে তুমি এত দূর ভেবে ফেলেছো? বলছে হ্যাঁ, ভাববো না, আজ থেকেই আমরা প্ল্যান শুরু করে দিই। মল্লার বলল এনাফ। তারপর ভাবছে ও বুঝতে পারবে না, বললো আমাকে একটু পড়তে দাও। ও পড়তে বসে গেল, কিন্তু রিল বানাবে টগর। বলছে আমি একটা রিল বানাবো, বানিয়ে ভাদুকে দেখাবো, ও হিংসে জ্বলে পুড়ে মরবে। গান বাজাতে শুরু করে দিল মুড আনার জন্য। গান করছে, মল্লারে কোলে বসে পড়ছে, মল্লার রেগে যাচ্ছে, এ কী করছো টগর, আমাকে পড়তে দাও, আমি ফেল করে যাব, কাল পরীক্ষা আছে। কিন্তু কিছুতেই শুনছে না। ও দেখছে আর কোনো উপায় নেই। যখন টগর রিল বানাতে ব্যস্ত, ও বই খাতা নিয়ে দৌড় দিয়েছে রায়ান পারুলের ঘরে। ওরাও গানের আওয়াজ পাচ্ছে, শুনতে কোত্থেকে আসছে। তখন বলল মল্লারের ঘর থেকে না? রায়ান বলছে কাকিমা যদি শুনতে পায় এইসব গান তাহলে কঠিন হয়ে যাবে। সেই সময় দরজায় নক করছে, মল্লার ঢুকেছে। তার আগে রায়ান এসেছিল পারুলের ঘরে, কারণ একসাথে ওরা পড়াশুনো করবে, পরের দিন পরীক্ষা, কে কাকে টক্কর দেবে সেই নিয়ে ওরা কথা কাটাকাটি করেছে। পারুল বলেছে আমাকে তুই হারাতে পারবি না। এদিকে রায়ানেরও জেদ বেড়ে গেছে, সেও এখন পড়াশুনোয় পারদর্শী হয়ে উঠেছে। ওর ঘরটা সমস্ত উপহারে ভর্তি, সেই জন্য পারুলের ঘরে এসছে পড়তে। সারা রাত জেগে ওরা পড়াশুনো করবে। মল্লার দরজায় ধাক্কা দিচ্ছে, খুলেছে, বলছে কী ব্যাপার? তখন বলল যে আমাকে পড়তে দিচ্ছে না টগর। রায়ান জানতে চাইলো তুই টগরকে বলেছিলি কাল পরীক্ষা? বলছে হ্যাঁ আমি বলেছিলাম, আমি কি বলবো আমি মুখে আনতে পারছি না। রায়ানকে চুপচুপ করে বলল ও আমার গায়ের উপর উঠে আসছে। বলছে সে কি, সব জানার পরেও? বললো হ্যাঁ। বলল পারুল তুমি চিন্তা করো না ভাই, তুমি না এখানেই পড়াশুনো করো, আমি দেখে নেবো আমার বোনকে। এদিকে টগর যেই দেখেছে মল্লার ঘরে নেই, সাথে সাথে ছুটে এসছে, পারুলের ঘরে ধাক্কা দিচ্ছে, মল্লার মল্লার করে চিৎকার করছে। এইবার কি হবে, ভয় পেয়ে গেছে, কোনো উপায় নেই। তাই পারুল খুলে দিল দরজাটা, ওকে ঢুকিয়েই গালে সপাটে এক চড়। বলছে মল্লারে কাল পরীক্ষা না, তুই তাও ওকে বিরক্ত করছিস? বলছে তুই আমাদের আটকাবি, আমাদের আজ ফুলশয্যা। বলছে তুই ফুলশয্যা করবি পড়াশুনো ছেড়ে দিয়ে? তুই তো কোনোদিন পড়াশুনো করিসনি, আর তার মর্ম বুঝবি কি? রান বলছে গায়ে হাত দিচ্ছিস কেন পারুল, মুখে বল। ও বলল এই বিটি আমাদের নাম ডোবাবে, বাবা মার অসম্মান করছে। তখন বলল তুই সব ব্যাপারে ঢুকবি না। মল্লারকে নিয়ে রায়ানকে বলল যে তুই যা তোর ঘরে, তুই মল্লারকে নিয়ে চলে যা, আমি একে দেখে নিচ্ছি। বলল যদি ও ঘরে যায়? বলছে না ও যাবে না, আমি তাহলে ঠ্যাং খোড়া করে দেবো। মল্লারকে নিয়ে রায়ান চলে যেতে গেল, কিন্তু ওর হাত ধরে টানছে টগর, কিছুতেই যেতে দেবে না, কিন্তু ও হাত ছাড়িয়ে নিয়ে বেরিয়ে চলে গেল।
ঘরের মধ্যে এসছে টগর, দিদির জন্য ওর খুব রাগ হচ্ছে, ফুলশয্যাটাও করতে দিল না, এটা তো ওরও শ্বশুরবাড়ি। বলেছে তুই আমার ফুলশয্যা করতে দিলি না, এমন বদলা নেব তখন তুই বুঝতে পারবি। মন খারাপ করে দাঁড়িয়ে আছে। সেই সময় কাঁধে হাত রেখেছে রায়ানের মা, বলছে তোমার দিদি তোমার ফুলশয্যা করতে দিল না? বলছে হ্যাঁ, আমি কী চেয়েছিলাম, একটু ফুলশয্যাই করতে চেয়েছিলাম, কিন্তু দিদি তাতেও বাদ সাধলো। আসলে নিজে কিছু পায়নি তো, ওই জন্য আমাকেও পেতে দিতে চায় না। তখন রায়ানের মা বলছে যে তোমার দিদি থাকলে তোমার কোনো দিনই ফুলশয্যা হবে না, তুমি কিছুই পাবে না। তুমি যদি আমার সাথে হাত মেলাও, পারুলকে যদি বাড়ি থেকে বের করে দিতে পারি তাহলে তুমি সব পাবে। ও বুঝতেই পেরেছিল এই মহিলা সুবিধের না, ভাবলো আগে তো দিদিকে বাড়ি থেকে বার করি, তারপর বাকিটা আমি সব বুঝে নেবো। হাত মেলালো দুজনে, সোনা মেয়ে বলে আদর করছে, বলছে তুমি আজকের দিনটা ছেড়ে দাও, এরপর আমি দেখে নিচ্ছি তোমার জন্য কি করতে পারি। পারুলও খুব চিন্তায় কি হবে, টগর এরকম ক্ষেপে উঠেছে, ভুবনেশ্বরকে ডাকছে, নিশ্চয়ই ও এমন কিছু করবে যেটা ওর ক্ষতির কারণ। সকাল হয়েছে, পরীক্ষা ব্রাইট মাইন্ডে সব পরীক্ষা শুরু হয়ে গেছে। মল্লার রাতের চিন্তায় বিভোর, টগরের কথা মনে হচ্ছে আর মুচকি মুচকি হাসছে, খাতা পেয়েও কিছু লিখছে না। এদিকে কখন যে পরীক্ষার সময় বেরিয়ে গেছে বুঝতে পারেনি। স্যাররা খাতা চাইছে, ও কিছুতেই দেবে না, শুধু নাম লিখে রেখেছে। এইবার ভয় পেয়ে গেছে, আমি কিচ্ছু লিখলাম না। রায়ান পারুল দুজনেই সমান পারদর্শী এখন পড়াশুনোয়। সেই সময় স্যাররা একটা অ্যানাউন্সমেন্ট করেছেন যে লন্ডন স্কুল অফ বিজনেস থেকে ওদেরকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, ওরা একটা টেস্ট নেবে, স্কলারশিপ দেবে, একজনকে ওরা এক মাসের জন্য নিয়ে যাবে লন্ডনে, তার পড়াশুনো, খাওয়া খরচা, থাকা সমস্ত দায়িত্ব ওদের। সবাই খুব খুশি। প্রত্যেক বছর এটা হয় না, কিন্তু এই বছর হবে। এই ব্যাচটা খুব ভালো, তাই তোমরা সকলে চেষ্টা করো। এটা একটা ক্লাস টেস্ট ছিল, যা ভুল হয়েছে সেটা তোমরা শুধরে নেওয়ার চেষ্টা অবশ্যই করবে। মল্লার ভাবছে যাক, আমি তো এই খাতা দেখলে শূন্য পাওয়ারও যোগ্যতা নেই, চেষ্টা করব ভালো করার। এদিকে সকলে আলোচনা করছে, রায়ান পড়াশুনোটা ভালো করছে, এদিকে পারুলও ভালো। ভাবছে শিরিন হয়তো থার্ড হবে, কিন্তু শিরিন পারুলকে লন্ডন যেতে দেবে না।
রায়ান চ্যালেঞ্জ ছুড়ে দিল পারুলকে, আমি লন্ডনটা যাব, আর তুই ঘড়ি পছন্দ করিস না, লন্ডন থেকে তোর জন্য ঘড়ি নিয়ে আসবো। কিন্তু পারুলও ছেড়ে দেওয়ার মেয়ে না। ওদিকে শিরিন ফোন করেছে রায়ানের মাকে, সমস্ত ঘটনাগুলো জানিয়েছে। পারুল যদি লন্ডন চলে যায় তখন কী হবে? বলছে না না, ওকে যেতে দেওয়া যাবে না, তাহলে বদলা কি করে নেব? বলছে কিছু একটা করতে হবে। তারপর বলল দেখো এখন আমি একা নই, পারুলের আরেকটা প্রতিদ্বন্দ্বী বাড়িতে এসছে। বলছে তার মানে কিছু বুঝলাম না। বলছে টগর এখানে এসছে। বলছে টগর কী করতে? বললো ও তোমাকে তো জানানো হয়নি, মল্লারকে বিয়ে করে টগর এই বাড়িতে এসছে, ওর হাত ধরেই আমি পারুলকে এই বাড়ি থেকে বের করে দেবো। এদিকে রায়ান আর পারুল দুজনে গেছে, ব্রাইট মাইন্ডের চ্যাম্পিয়ন হতে পারেনি রায়ান, তাই ওর মনে খুব দুঃখ আছে। দেখছে বিভিন্ন ছেলেদের ছবি ঝোলানো আছে, এক এক বছর এক একজন অ্যাওয়ার্ড পেয়েছে। এবার বলছে যে দেখবি আমার ছবি থাকবে, আমি লন্ডনে যাব। কিন্তু পারুল বলছে তোকে আমি এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেবো না। এবার ওদের মধ্যে কম্পিটিশান হবে। আড়াল থেকে শিরিন সবটা দেখছে, বলছে তুই লন্ডন যাবি, তোকে কিছুতেই যেতে দেবো না। ও যাতে পড়াশুনো করতে না পারে সেই ব্যবস্থা করছে ওর শাশুড়ি মা। দেখব কিভাবে পারুলকে আটকায়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।